নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি কলা পাতায় মাটন কারি রেসিপি নিয়ে। একেবারে সহজ পদ্ধতিতে খুব তাড়াতাড়ি এরকম কলা পাতা দিয়ে মাটন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর সময় লাগবে খুবই কম। এই পদ্ধতিতে যদি তোমরা মাটন কারি রান্না করো তাহলে সময় খুব কম লাগবে, রেসিপিটাও হবে খুবই টেস্টি। আর তাতে মাংসের ম্যারিনেট করে রাখার কোনো ঝামেলাও থাকবে না, কিন্তু খুব কম সময় লাগবে রান্নাটা করতে। এখানে আমি একটা বড় পাত্রের মধ্যে এক কেজি মাটন খুব ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমেই এই মাটনটা প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। তার জন্য পুরো মাটনটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। মাংসটা পুরো প্রেশার কুকারে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু গ্লাস পরিমাণ জল। এর থেকে বেশি জল এখানে ব্যবহার করবে না। আর দিয়ে দিচ্ছি নুন। নুন দেওয়ার পর খুব ভালো করে এই মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দশ কোয়া মতো রসুন। প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেম অন করে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি। প্রেশার কুকারে পাঁচ থেকে ছটা সিটি দিয়ে নিলাম। তারপর নামিয়ে প্রেশার কুকারটা ঠান্ডা করে প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিলাম। এভাবে আগে থেকে মাংসটা সিদ্ধ করে নিলে মাংসটা নরম তুলতুলে হবে, আর ম্যারিনেট করে রাখার কোনো ঝামেলাও থাকলো না, আর তাড়াতাড়িও রান্নাটা হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আর তার মধ্যে একশো গ্রাম পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেলের মধ্যে অল্প নুন দিয়ে দিলাম। আর ডুমো করে কেটে রাখা আলু এখানে ভেজে নেব। এখানে আমি পাঁচটা আলু কেটে নিয়েছি। আর তেলের মধ্যে আগে থেকে নুন দেওয়ার কারণে পুরো আলুটার মধ্যে নুনটা ঢুকে যাবে আর আলুটা বেশ নরমও হবে। আর তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে আলুটা লালচে করে ভেজে নিচ্ছি। আর আলুটা খুব এইরকম লালচে করে ভেজে নেওয়ার পর তেল থেকে তুলে নিলাম।
এই তেলের মধ্যে আরও পঞ্চাশ গ্রাম তেল অ্যাড করে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি দুটো দারচিনির স্টিক, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। আর এই ফোড়নটা দেওয়ার পর যখন একটা এলাচের সুন্দর ফ্লেভার বের হবে তখন দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি একটা মিডিয়াম সাইজের রসুন আর এক ইঞ্চি পরিমাণ আদা আর দশটা কাঁচা লঙ্কার পেস্ট করে নিয়েছি। এই আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে চার পাঁচ মিনিট কষিয়ে নেব, যাতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে প্রথমেই তেলের মধ্যে রসুন, আদা আর কাঁচা লঙ্কা দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে। এবারে দিয়ে দিচ্ছি চারটে বড় সাইজের পেঁয়াজ বাটা।
পেঁয়াজ বাটা দিয়ে আবারও পাঁচ ছ মিনিট ভালো করে কষিয়ে নেব। যখন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে আর সাইড থেকে একটু তেল বেরোতে শুরু করবে, তখন এর মধ্যে দিয়ে দেব দুশো গ্রাম পরিমাণ টক দই। এখানে টক দই কিন্তু দুশো গ্রাম বা আড়াইশো গ্রাম তোমরা এখানে দিতে পারো। এই রান্নাতে টক দইয়ের পরিমাণটা একটু বেশি লাগবে, তাহলে রান্নার টেস্টটা খুব ভালো আসবে। এখানে দিয়ে দিলাম দু চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম দু চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু আর কোনো মশলাই দিতে হচ্ছে না। এভাবে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেম লোতে করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর তারপর এখানে সিদ্ধ করে রাখা মাটন দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু মাংসের এই বয়েল করা জলটা ছেঁকে নিয়ে তারপর দিচ্ছি, পরে এই জলটা ব্যবহার করব। আর আলাদা কোনো জল এখানে আর ব্যবহার করতে হবে না। এই মাংস সিদ্ধ করার এই যে জলটা, এই জলটাতেই পুরো রান্নাটা হবে। আর দিয়ে দিলাম এখানে ভাজা আলু। এই আলু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এভাবে করে দু তিন মিনিট খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। তারপর এখানে কলা পাতা দিয়ে দেবো। আর এই কলা পাতাটা দিয়ে ফুটিয়ে নেব চার পাঁচ মিনিট। এই সময় কিন্তু ঢাকা দেওয়ার কোনো দরকার নেই। চার পাঁচ মিনিট পর কলা পাতা সরিয়ে নিলাম আর আবারও একটু নেড়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম মাটন সিদ্ধ করা জল আর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। আর যদি কেউ চিনি দিতে না চাও তাহলে দেবে না। আর এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট রান্নাটা করে নেব।
যেহেতু মাংসটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম আর আলুটা ভেজে নিয়েছিলাম, তাই খুব বেশি সময় এখানে লাগবে না। পাঁচ মিনিট এভাবে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। আর জলটা অনেকটা টেনে আসবে। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। এই যে দেখো জলটা অনেকটা টেনে এসেছে। এবার আর একটু ভালো করে নেড়ে নিয়ে কলা পাতা আবারও দিয়ে দিলাম। এই কলা পাতাটা দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। আর ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট জাল করে নেব। পাঁচ মিনিট পর ঢাকা সরিয়ে নিলাম। কলা পাতা সাইডে সরিয়ে আবারও নেড়ে নিচ্ছি। নুনের স্বাদ অনুযায়ী এখানে নুন দিতে হবে, নুনের স্বাদটা চেক করে নিতে হবে। এবার নামিয়ে নেব। এইভাবে কলা পাতা দিয়ে যদি মাংস রান্না করা যায় তাহলে মাংসের টেস্ট দারুণ হয়। তোমরা তো কলা পাতায় অনেক রান্না খেয়েছো, এইভাবে কলা পাতা দিয়ে মাংস রান্না করে দেখো, দারুণ খেতে হবে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজ এই পর্যন্তই, আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।